নিউজরুম লাইভে এই মুহূর্তে সবচেয়ে যে বড় খবরের দিকে নজর রাখবো, আবারও গুলিকাণ্ডে উত্তপ্ত মালদা। এবারে গুলিবিদ্ধ এক দ্বাদশ শ্রেণীর স্কুল পড়ুয়া এবং সোমবার রাতে ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে মালদার মোথাবাড়ি থানার পঞ্চানন্দপুর বাজার এলাকায়। পরিবার সূত্রে যেমনটা জানা গিয়েছে যে বাড়ি থেকে বেরিয়ে গুলিবিদ্ধ হয়েছে দ্বাদশ শ্রেণীর ওই ছাত্র। জানবো বিস্তারিত, সাথে রয়েছেন আমাদের প্রতিনিধি সুশান্ত। সুশান্ত, ঘটনাকে ঘিরে বিস্তারিত কি জানা যাচ্ছে?
হ্যাঁ দেখো, কিন্তু আবারও কিন্তু চললো মালদায় গুলি। সেই গুলিতে কিন্তু এবার দ্বাদশ শ্রেণীর ছাত্র গুলিবিদ্ধ হয়েছে। যেটা জানা যাচ্ছে, গতকাল রাত্রে যে মোথাবাড়ি থানার পঞ্চানন্দপুর এলাকায়, সেখানে কিন্তু বাজার এলাকায়, সেই বাজারে কিন্তু সেই দুজনের মধ্যে প্রথমে যেটা পুরনো, যেটা আমরা সূত্রে জানতে পারছি, দুই বন্ধুর মধ্যে পুরনো সেই গন্ডগোল, সেই গন্ডগোলের জেরে কিন্তু সেই আব্দুল সাহেবকে কিন্তু গুলি মারে সেই রাজ শেখ বলে এক তার বন্ধু, সেটা আমরা শুধু জানতে পারছি। তবে কিন্তু পুরনো কি বিবাদ রয়েছে তা কিন্তু এখন আমরা জানার চেষ্টা করছি। এই ঘটনায় কিন্তু ঘটনাস্থলে কিন্তু তার পুলিশ যায়, পুলিশ গিয়ে বিস্তারিত জানার চেষ্টা করছে এবং সেখান থেকে গুলিবিদ্ধ সেই আব্দুল সাহেবকে তারা কিন্তু উদ্ধার করে নিয়ে মালদা প্রথমে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, তারপর সেখান থেকে কিন্তু মালদা মেডিকেল কলেজে নিয়ে আসা হয় গতকাল রাত্রেই এবং ডাক্তাররা সে তার অবস্থা অবনতি দেখে সেখান থেকে কিন্তু কলকাতায় রেফার করা হয়। তবে তার অবস্থা কিন্তু আশঙ্কাজনক রয়েছে এখন পর্যন্ত এবং এই ধরনের ঘটনা কেন ঘটছে তা কিন্তু পুলিশ খতিয়ে দেখছে এবং কি কারণে তার এই ঘটনা ঘটেছে তা কিন্তু পুলিশ তদন্ত করছে।
আচ্ছা, যার বিরুদ্ধে অভিযোগ, পরিবার কি বলছে, তার সাথে কি কারণে ঝামেলা ছিল যার কারণে এই ধরনের একটা সাংঘাতিক ঘটনা ঘটলো?
হ্যাঁ দেখো, যেটা বলছে সে দুই বন্ধু, তারা কিন্তু দুই বন্ধু, বিভিন্ন বিভিন্ন জায়গায় তার দুজনকে একসঙ্গে দেখা যাচ্ছে। তবে কি কারণে এই ঘটনা তারা কিন্তু এখনো বুঝে উঠতে পারছে না। তবে কিন্তু সেই তার ঘটনা কি কারণে ঘটেছে তা কিন্তু জানার চেষ্টা করছে এবং কবে থেকে তাদের গন্ডগোল তাও কিন্তু জানার চেষ্টা করছে। তবে যেটা সূত্রে খবর, হয়তো কোনো ইয়ে করে কেস নিয়ে বলে এই ধরনের ঘটনা ঘটতে পারে।
আচ্ছা সুশান্ত, আরেকটা যেটা বিষয় জানতে চাইবো, এই ঘটনার সাথে রাজনৈতিক কি কোনো যোগ রয়েছে?
দেখো, এই ধরনের কিন্তু রাজনৈতিক কোনো সেটা পরিবার তরফ থেকে জানা হচ্ছে তার যে এই ধরনের কোনো রাজনৈতিক কোনো ইয়ে না, সেটা বিরোধীরা কিন্তু রাজনৈতিক চক্রান্ত করছে, তারা কিন্তু রাজনৈতিক রং লাগানোর চেষ্টা করছে তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে। এবং বিজেপি বলছে সেখানে সেই তৃণমূলের যারা যারা আছে তার তৃণমূলের যে মেরেছে, যে অভিযুক্ত, তারা কিন্তু তৃণমূলের সক্রিয় একটা কর্মী। এইভাবে কিন্তু পাল্টা অভিযোগ দুই পক্ষ থেকে বলা হচ্ছে।
ধন্যবাদ সুশান্ত। অর্থাৎ আমরা এই মুহূর্তে যে বড় খবরের দিকে নজর রেখেছি, বন্ধুর হাতে গুলিবিদ্ধ স্কুল পড়ুয়া। সোমবার রাতে ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে মালদার মোথাবাড়ি থানার পঞ্চানন্দপুর বাজার এলাকায়। গুলিবিদ্ধ ছাত্রের নাম সাহিদ শেখ এবং স্থানীয় বাঙ্গিটোলা উচ্চ বিদ্যালয় দ্বাদশ শ্রেণীর ছাত্র। পরিবারের যেমনটা অভিযোগ করছে যে সোমবার রাতে কারো ফোন পেয়ে সে বাইরে যায় এবং এরপরে তার গুলিবিদ্ধ হওয়ার খবর পায় পরিবারের লোকেরা। এরপর তাকে গুলিবিদ্ধ ওই ছাত্রকে মালদা মেডিকেল কলেজে নিয়ে আসা হয় এবং সেখানে অবস্থার অবনতি হলে তাকে কলকাতার পিজি হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনায় স্থানীয় বাসিন্দা রাজ শেখ নামের এক যুবকের বিরুদ্ধে কিন্তু, অর্থাৎ তার বন্ধুর বিরুদ্ধে কিন্তু অভিযোগ সামনে আসে এবং এই বিষয়ে পরিবারের লোকেরা ঠিক কি অভিযোগ করছেন শোনাবো।
আমি বাড়িতে এসেছি প্রায় অনুমানিক 8:30 নাগাদ। আসার পরে আমাকে একটা হঠাৎ করে একটা ফোন আসলো যে আপনার ছেলেকে গুলি করেছে। যাচ্ছি তো আমার ছেলেকে, আমার মেজো ছেলে আর কয়েকজন লোকজন তারা কিন্তু নিয়ে আসছে। আমরা সরাসরি তখন নিয়ে এসে বাঙ্গিটোলা হসপিটালে নিয়ে যাই। হসপিটাল থেকে বাঙ্গিটোলা হসপিটাল থেকে রেফার করলো মালদা। মালদা নিয়ে যাওয়ার পর ওখান থেকে রেফারটা করেছে কলকাতা। কোনো রকম খুব অসহায় অবস্থায় একটা আইসিইউ গাড়িতে, হাস্যঙ্কজনক অবস্থায় হতে পারবো না।
আশঙ্কাজনক অবস্থায়। কাদের সঙ্গে ঘুরতো আপনার ছেলে?
না না, আমার ছেলে তো স্কুলে লেখাপড়া করতো। কাজ গুলি করেছে, আমি মরে গেলাম, বাস এটুকুই শব্দ আমি শুনেছি, আর এর অন্য কোনো আর কথা শুনতে পাইনি। আমার ছেলে না, আমাকে ছেলে আমাকে বলতে পারেনি।
আর কিছু বলতে পারেনি?
ও একটা বদমাস টাইপের ক্রিমিনাল ছেলে। হ্যাঁ,
মানে ওই ছেলেটা কি মানে এখানে বেশি কি পড়াশোনা করে না?
পঞ্চানন্দপুর এরিয়ার মধ্যেও এক এক দিক কার কার হাত কেটে দিয়েছে, কাকে গুলি করেছে, কার কে কপিয়ে দিয়েছে, নানান রকম খিটকাল লাগাই থাকে ছেলেটা।
অন্যদিকে ঘটনার পর থেকে পলাতক অভিযুক্ত রাজ শেখ, যদি অভিযুক্ত ওই যুবক শাসক দলের ঘনিষ্ঠ হয়, পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না বলেই ক্ষোভ প্রকাশ করেছে বিজেপি নেতৃত্ব। অন্যদিকে এই ঘটনা নিছকই ব্যক্তিগত বিবাদের কারণ হয়েছে। অভিযুক্ত রাজ শেখ এবং গুলিবিদ্ধ শাহিদ শেখ দুজনেই তৃণমূলের বিভিন্ন কর্মসূচিতে অংশ নিত, তারা একে অপরের ভালো বন্ধু ছিল। তবে মোবাইল বা ব্যক্তিগত কোনো বিষয় এই বিবাদ, যদিও এই ক্ষেত্রে অভিযুক্তের বিরুদ্ধে পুলিশ উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করবে বলেই দাবি স্থানীয় তৃণমূল নেতৃত্বের। এবং এই বিষয়ে বিজেপি এবং তৃণমূলের কি বক্তব্য সামনে এসেছে শোনাবো।
হচ্ছে তৃণমূলের বড় মাপের নেতা, তার ফিরোজ শেখ যে ব্লক প্রেসিডেন্ট এবং জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, তার সঙ্গে তার অনেকগুলো ছবি দেখতে পেলাম। আসামি ধরা পড়েনি, সেই ছেলে কিন্তু পালিয়ে বেড়াচ্ছে। পুলিশ সব জানে, তৃণমূলের নেতার ইশারায় কিন্তু পুলিশ ঘুরে বেড়াচ্ছে এবং তাকে অ্যারেস্ট করছে না। এর তীব্র প্রতিবাদ করছি আমরা। যদি সেই ছেলেটি অ্যারেস্ট না হয় তাহলে কিন্তু আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলন করব।
নিজেদের মধ্যে যেটা শুনলাম যে নিজেদের মধ্যে মোবাইলের ঝামেলা নিয়ে নিজেদের মধ্যে এই ঝামেলাটা করেছে আর কি।
এই ঘটনা কি নিয়ে ঝামেলাটা কি?
কি ঝামেলা?
এটা শুনলাম যে নিজেদের মধ্যে মোবাইল নিয়ে কিছু একটা ঝামেলা হয়েছে, সেটা আমি বৃত্তান্ত জানি না। মোবাইল নিয়ে কিছু একটা ঝামেলা ওদের মধ্যে হয়েছে। যে মেরেছে বা যাকে মেরেছে দুজনেই আমাদের দলের বিভিন্ন মিটিং মিছিলে ওরা গিয়েছে বিভিন্ন সময়, কখনো ব্লকে মিটিং মিছিল হলে বা লোকাল অঞ্চলে মিটিং মিছিল হলে বা শহরে মিটিং মিছিল হলে বা কলকাতাতে, এমনকি 21শে জুলাই কলকাতায় দুই বন্ধু একসঙ্গে একই গাড়িতেই গেছে, দুই বন্ধু একসঙ্গেই থাকে। কিন্তু কী নিয়ে ঝামেলাটা নিজেদের মধ্যে হলো আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু এটা মোটেও কাম্য নয় আর কি।
আপনি কি চিনেন এই রাজ শেখ?
হ্যাঁ চিনি, দুজনকেই চিনি এবং দুজনেই খুব মানে ক্লোজ এবং দুজনেই খুব মানে আমরা পরিচিত আর কি।
বলছি, বিরোধীরা কি রাজনীতি করছে, কেন এই ধরনের
কেন?
বিরোধী রাজনীতি করবেই, এখানে রাজনীতি রং লাগানোর চেষ্টা করছে, রাজনীতির কোনো ব্যাপার নেই।
অভিযোগ করছে?
এখন তৃণমূলের মিটিং মিছিলে শয়ে শয়ে হাজার হাজার লোক ছেলে উপস্থিত হয়, তার মধ্যে ওরাও গেছে। রাজ ওকে আইনি অনুযায়ী, আইনি পদক্ষেপ অনুযায়ী যেভাবে ব্যবস্থা নেওয়ার পুলিশ প্রশাসন গতকালকে থেকে আইনি পদক্ষেপগুলো নিচ্ছে।